লালপুরে স্বেচ্ছাসেবক দলের নেতার বিরুদ্ধে একাধিক চাঁদাবাজির অভিযোগে সংবাদ সম্মেলন। লালপুর প্রতিনিধি এজেড সুজন মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নাটোরের লালপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক আনোয়ার হোসেন আসলামের বিরুদ্ধে একাধিক চাঁদাবাজি ও সন্ত্রাসীর অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেছেন ব্যবসায়ীরা। মঙ্গলবার বেলা সাড়ে বারোটার দিকে উপজেলার চণ্ডীগাছা বাজার চত্বরে ব্যবসায়ী সমিতির সভাপতি ব্যবসা প্রতিষ্ঠানের এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় লিখিত বক্তব্যে ব্যবসায়ী সমিতির সভাপতি আরিফ হোসেন এসব কথা বলেন। তিনি আরো বলেন, আসলাম দলীয় প্রভাব খাটিয়ে এবং পরিচয় দিয়ে চাঁদাবাজি ও সন্ত্রাসী করেন। তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য দলীয় উচ্চ মহলের নিকট সদয় অনুরোধ জানান। এছাড়া পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর নিকট আকুল আবেদন করেন যে আনোয়ার হোসেন আসলামের বিষয়ে তদন্ত সাপেক্ষে তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এ সময় বক্তব্য রাখেন চণ্ডীগাছা বাজার সমিতির সাধারণ সম্পাদক একলাসুর রহমান জুম্মা সহ ভুক্তভোগীরা।
চণ্ডীগাছা বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক। আমি দীর্ঘ পঁচিশ বছর যাবৎ এই বাজারের সাধারণ সম্পাদক পদে এককভাবে আছি। আমার কোনো আমার কোনো ক্লেম নাই। আমি স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক, লালপুর থানা শাখা। এখানে পাঁচ তারিখের পরে আনোয়ার হোসেন আসলাম একটা তাসের রাজত্ব কায়েম করে। আমাদের এই বাজারে পঁচিশ বছরে কোনো ফ্যাসাদ নেই, কোনো গন্ডগোল নেই এবং দোকানদাররা শান্তিতে ব্যবসা বাণিজ্য করত। কিন্তু এই আসলাম এখানে পাঁচ তারিখের পরে তার ভাইদেরকে নিয়ে একটা তাসের রাজত্ব করে দোকানদারকে ভয়ভীতি দেখায় এবং বিভিন্ন এলাকার জনগণের কাছ থেকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে চাঁদা দাবি করে এবং অনেক টাকা চাঁদা আদায় করেছে। এবং আমরা এর প্রতিবাদ করাতে সে আমাকে হুমকি দেয় হত্যা হত্যা করার জন্য। এবং তার ভাইস্তি রফিকুলের ছেলে মিডিয়ার আর ফেসবুকের মাধ্যমে আমাকে বিভিন্নভাবে হুমকি প্রদান করেছে। আমি এর জোর প্রতিবাদ জানাই এবং বিচার আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য প্রশাসনের কাছে দাবি জানাই এবং আমাদের দলীয় ফোরামে এই সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার দলীয় পদ থেকে বহিষ্কার করা হোক এবং দলীয়ভাবে তাকে তদন্তের মাধ্যমে তার বিচার ব্যবস্থা বিচার করা হোক।
টাকা দেয়নি, আবার আমার ফোনও ধরে না, আমার টাকাও দেয় না। পরে ওনারা আমার উপর মামলা করছে, মামলা করে পরে এই তো এই ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা এই ঝামেলা। এই চণ্ডীগাছা বাজারে আমি সালিশ করেছি, মানে সালিশ করি তারপর টাকা দিই। বহু লোক জানে, এই বাজারের অধিকাংশ লোক জানে আমার এই সালিশ।
গ্রাম চণ্ডীগাছা, তিন নং চন্দ্রপুর ইউনিয়ন। আমি দীর্ঘ আট বছর যাবৎ আমি ডিশ ওয়াইফাই ব্যবসা করতাম। ওই পাঁচই আগস্টের পর আসলাম, আসলামের পরিবার, আসলামের ভাই সহ আমার দোকানপাট বন্ধ করে দেয়, দিয়ে আমার ব্যবসা ওরা দখলদারিত্ব করে নেয়। নেওয়ার পরে আমাকে প্রাণনাশিক হুমকি দেয়। তারপরে আমার যে জানুয়ারি মাসের সাত তারিখে আমার হালখাতা ছিল, আমার হালখাতাও করতে দেয়নি সে, হালখাতা ওরা করে নিছে। তো আমি আইনের আইনের ইয়াতে আমি বলছিলাম, একটা মামলা করছিলাম আমি থানাতে। থানাতে মামলা করার পরে ও ওর সিস্টেম করে ও আমার মামলাটা ইয়ে আগাইতে দেয়নি। না দেওয়ার কারণে আমাকে প্রাণনাশিক হুমকি দিয়ে আমাকে অনেক হ্যারাস করে। করার পরে এক পর্যায়ে সে আমার ব্যবসা একেবারে নিয়ে নিছে। তো আমি আইনের কাছে এখন আমার এই ব্যবসা ফেরানোর জন্য আমি তার কাছে আইনের মাধ্যমে সুষ্ঠু বিচার চাই।
ফারুক মোল্লা, বাড়ি আড়ুয়া ভেন্দুপাড়া, পিতার নাম সাত্তার মোল্লা। আমার ছেলের বিয়ে দিই ওয়াইলি ওয়াইলি ফুলবাড়ি। সেখানে আমার ছেলের বৌমা নিয়ে একটু তড়িঘড় বাঁধে, সেই বৌমার আনি দেওয়া বলি আমার থেকে সে বিশ হাজার টাকা লিছে। সে টাকার সাক্ষী বাড়ি ভাই আছে, তুতা ভাই আছে, তারে মোকাবেলা টাকা লিছে বিশ হাজার। আমার বেটার বউ আনি দেওয়া বলি, সে বেটার বউ আনি দেয়নি, আমার টাকাও ফেরত চাই নেয়নি। সেই টাকা ফেরত চাইলে সে আমাকে হুমকি দেয় এবং পানদণ্ডর হুমকিও সে আমাকে দিছে। তে আমি তুতা ভাইরে বলছি, তুতা ভাই তারে আবার বলছে যে টাকাটা দিয়ে দেন, আমার সামনে লিছে। তুতা ভাইরে বলছে ওকে টাকাও দিব না, ওর বউ আনি দিব না, ওকে বাজারে উঠতেও দিব না, বাজারে উঠলে ওকে খুনও করবো, এ কথা তারে বলছে।
আলম, আমার আমার দোকান আছে চন্ডিগাছা বাজারে, স্যালো পার্সের দোকান, বড় দোকান। এই দোকান থেকে আসলামের দুই ভাইস্তি, এক ভাইস্তি টাকা চুরি করে এগারোটার দিক দিয়ে। টাকা চুরি করার জন্য আমি অভিযোগ দিই সমিতির কাছে, বাজার সমিতির কাছে। এই অভিযোগ দেওয়ার কারণে আমার রাত আটটার দিক দিয়ে আবার ওরা তিন চার ভাই আক্রমণ করে, আসি আমার দোকান থেকে কলার ধরে টানি বাই করি আমার চাকু ঘুষি মেরে টাকা পয়সা দোকান থেকে নিয়ে লুটপাট করে সব চলে যায়। আমি তখন ওখানে পড়ে থাকি।
এই আনোয়ার হোসেন আসলাম সম্বন্ধে যদি বলতে যাই তো অনেক কিছু হচ্ছে যে থলের বিড়াল যেমন বেরিয়ে আসে তেমন হচ্ছে যে আসলাম সম্বন্ধে বেরিয়ে আসবে। তো আমি সংক্ষেপে এক মিনিটের ভিতর শুধু একটা কথা আমি আপনাদের হচ্ছে উদ্দেশ্যে বলতে চাই। তো এই যে আসলাম যে কর্মকাণ্ডগুলো করছে, এটা যদি পূর্ণাঙ্গ যদি হচ্ছে যে সাক্ষী যাদের হচ্ছে যে ভুক্তভোগী এক কথায়, তাদের যদি হচ্ছে জানানো যায় তাহলে মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টা হচ্ছে যে আপনাদের সাক্ষাৎকার নিতেই যাবে, যদি এক মিনিট করে নেন। সে এত নিকৃষ্ট, এত হচ্ছে যে ছোট, মানে এত যে অন্যায় অত্যাচার হচ্ছে করছে, বিশেষ করে পাঁচ তারিখের পর। এবং পাঁচ তারিখের পর যে দলীয় একটা যে তার হচ্ছে ফেসবুক পোস্টে যে জিনিসটা দেখলাম আমি, যে দলীয় পরিচয় দিছে, এটা সম্পূর্ণ ভুয়া। আমি চ্যালেঞ্জ করে আমি এটা বললাম, ওই পেপার।